নমস্কার বন্ধুরা, আরেকটি রসগোল্লা মেশিন ডেমনস্ট্রেশনের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা ইউনিভার্সাল ফুড ইকুইপমেন্ট অথবা ইউনিভার্সাল কলকাতা নামে আমাদেরকে ম্যাক্সিমাম লোকে জানেন। বর্তমানে আমাদের company Biplob food machinery private লিমিটেডে কনভার্ট হয়েছে। এই ভিডিওটি মূলত একটি রসগোল্লা মেশিনের প্রথম দিনের ডেমনস্ট্রেশনের ভিডিও। এই মেশিনটি ডেলিভারি হয়েছিল দুর্গাপুজোর আগে মুর্শিদাবাদে, কিন্তু মধ্যেখানে পুজো পড়ে যাওয়ায় আমরা এটা ডেমনস্ট্রেশন ভিডিওটি আপলোড করতে পারিনি, তাই পুজোর পরে আবার আপলোড করতে সক্ষম হয়েছি।
দাদা বলুন, আপনার অ্যাড্রেস, দোকানের নাম, কোথা থেকে মালটা নিয়েছেন?
মূলত এই ভিডিওটাতে আপনি দেখতে পারবেন
ওকে দাদা হন।
নাম সুজিত সাহা, রাম মিষ্টান্ন ভান্ডার, সৈয়দপুর ভিলেজ।
কাস্টমার রিভিউ।
হ্যাঁ, রেডি,
কাস্টমার যিনি পয়সা দিয়ে মেশিনটি কিনেছেন তিনি প্রথম দিনের প্রোডাকশানে নিজের রেসপন্সটা জানাবেন এবং আমাদের টেকনিশিয়ান যে গিয়েছে ডেমনস্ট্রেশন করতে, সে ওনার বাড়িতে কয়েকদিন ছিল, ওনার পারমিশন নিয়ে এই ভিডিওটি আমরা আপলোড করছি। এই ভিডিওতে মূলত ওনার ফিডব্যাকটা আপনারা জানতে পারবেন এবং কি কি প্রোডাকশান হয় সেটাও দেখতে পারবেন।
দাদা দেবে?
নাম সুজিত সাহা, ভিলেজ সৈয়দপুর, গ্রাম মিষ্টান্ন ভান্ডার, পোস্ট ফতুল্লাপুর, জেলা মুর্শিদাবাদ। মালটা আমি এনেছি কলকাতা পানিহাটি থেকে, ইউনিভার্সাল ফুড ইকুইপমেন্ট। মালটার কোয়ালিটি বেস্ট। হ্যাঁ,
কেমন চলছে?
না সার্ভিস ভালো।
আপনার প্রোডাকশনে হেল্প হয়েছে?
হ্যাঁ
আপনার যে প্রোডাকশন, প্রচুর পরিমাণ প্রোডাকশন হচ্ছে,
হ্যাঁ, খুব প্রচুর পরিমাণে, এই জন্যই তো নেওয়া আমার।
আপনি মেশিনটা পেয়ে খুশি হয়েছেন?
না খুশি অবশ্যই।
Thank you দাদা। একবার করে
তো আপনারা নিশ্চয়ই শুনলেন উনি নিজের কষ্টসাধ্য পয়সা দিয়ে মেশিনটি কিনেছেন এবং মেশিনের পারফরমেন্সে কতটা হ্যাপি।
আঙুল দিয়ে না দাদা।
এবং এটা প্রথম দিনের ভিডিও, আরও কয়েকদিন ওনার সাথে আমার ছেলেটি ডেমনস্ট্রেশন করলে আরও ওনাদের কাছে মেশিনটা সহজ হয়ে যাবে চালানো। এবং আমরা প্রতিটা মেশিন ডেলিভারি করার পরে আমাদের লোক যায়, সেখানে থাকে যে কদিন ওনার লাগে, দুদিন, পাঁচ দিন, দশ দিন, আপনাদের যে কদিন লাগবে আমাদের লোক আপনার বাড়িতে থাকবে। শুধু থাকা খাওয়ার ব্যবস্থা করলে খুব খুশি আমরা, না হলে হোটেলের ব্যবস্থা কোম্পানি করে দেবে। এবং সে আপনাদেরকে সম্পূর্ণরূপে মেশিনের ট্রেনিং করিয়ে দেবে, মিষ্টি কীভাবে বানাতে গিয়ে কোথাও অসুবিধা হলে সেটা করিয়ে দেবে, ছোটোখাটো মেনটেন্যান্স কী করতে হবে সেটাও সে দেখিয়ে দেবে। এবং মেশিন নেওয়ার পরে আপনাদেরকে ভয় পাওয়ার কিচ্ছু নেই বা কোনো ট্রাবলস কীভাবে কী সমাধান, ছোটোখাটো বিষয় হলে নিজেরাই সমাধান করে নেবেন।
দাদা টাকা নেন।
এবং এছাড়া আমাদের ওয়ারেন্টির মধ্যে মূলত আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, কখনো কখনো কাউকে এক্সটেন্ডেড ওয়ারেন্টি এক বছর, আরও এক বছর, দু বছর, তিন বছর এক্সটেন্ডেড ওয়ারেন্টি প্ল্যানও আমাদের কাছে আছে। তো ওয়ারেন্টির মধ্যে আপনাদের কোনো একটা টাকাও খরচা নেই, সম্পূর্ণ খরচা কোম্পানি করবে। যা পার্টস বা যতবার খারাপ হবে ততবার লোক ফ্রি অফ কস্টে আপনার বাড়ি যাবে।
নিচে পড়েছে না, কিছু পড়ে
হোম সার্ভিস, আপনার বাড়িতে গিয়ে আমাদের লোক সার্ভিস করবে, আপনাদের মেশিন তুলে পাঠানোর কোনো প্রয়োজনীয়তা নেই।
নিচে পড়লে তো নিচে আসবে না, ও চলে যাবে ফেলতে। ও
এবং এই মেশিনের পারফরমেন্স আগামী কুড়ি বছর আপনার কাছে মেশিনটি সচ্ছল রাখার দায়িত্ব আমাদের।
দাঁড়া ভিডিও করো।
হ্যাঁ, ওয়ারেন্টিতে আমরা কোনো টাকা পয়সা চার্জ করব না, ওয়ারেন্টির পরে পেড সার্ভিস হয়ে যাবে, কিন্তু মেশিনটা কুড়ি বছর আপনার কাছে চলবে। আমাদের প্রচুর মেশিন সতেরো, আঠেরো, কুড়ি, বাইশ বছর ধরে চলছে বিভিন্ন কাস্টমারের কাছে। আমরা মোটামুটি এতদিনে হাজার দুয়েকের ওপরে শুধু রসগোল্লা মেশিন বেচেছি। এছাড়া মিষ্টির ওপরে তো আমাদের কাছে সব রকম মেশিন রয়েছে। কলকাতার বুকে সবথেকে বড় সোদপুর স্টেশনের পাশে দু বিঘে জমিতে সবথেকে বড় ফ্যাক্টরি আমাদের ইন্ডাস্ট্রি, মিষ্টি সুইটস ইন্ডাস্ট্রির জন্য মেগা ফ্যাক্টরি রয়েছে। এছাড়া আমাদের নিজস্ব মিষ্টির দোকানও আছে, মিষ্টি ম্যাজিক নামে অনেকগুলো আউটলেট আছে, আপনারা ইন্টারনেটে দেখে নিতে পারবেন। আমাদের নিজস্ব মিষ্টি তৈরি করার ফ্যাক্টরি রয়েছে, সেখানে খুব অল্প সংখ্যক কর্মচারীর দ্বারা এতগুলো মিষ্টির দোকানে মিষ্টি প্রোডাকশান হয়। আপনাদের অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের মিষ্টির কারখানা, এছাড়া ইউনিভার্সালের বিভিন্ন মেশিনারি, শোকেস, ফ্রিজ এগুলো ভিজিট করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, আফটার সেল সার্ভিসে বিশ্বাস করি। হ্যাঁ, মূল্য খুব সস্তা হবে না, কারণ হাই কোয়ালিটি মেশিন বানাতে গেলে অনেক কস্টলি পার্টস লাগাতে হয়, মেশিনের ওজন অনেক ভারী হয়, মেশিনের পারফরমেন্স ভালো করতে গিয়ে টেকনোলজি অনেক আপডেট করতে হয়, আপডেটেড পার্টস লাগাতে হয়, সেক্ষেত্রে মেশিনের প্রাইসও অনেক সময় একটু হাই হয়ে যায়।
মানে তিনশো একশো চারশো কত নামবে মাল? চারশো নামবে, তিনশো কোথায় যাবে? একশো দশ গেল, এগারো গেল।
যাই হোক, ফ্যাক্টরি ভিজিট করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে, সব ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওটা যে কোনো ফেক ভিডিও নয়, তার জন্য আপনি ওনার মিষ্টির দোকানটাকেও আমরা ভিডিওতে কভার করেছি, সেখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা দেখুন। প্রয়োজন হলে আপনারা দাদার সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন, ওনার ফিডব্যাক নিতে পারেন।
এটি মুর্শিদাবাদে রাম মিষ্টান্ন ভাণ্ডার, সৈয়দপুর, মুর্শিদাবাদ। ওনার সুইট শপ রয়েছে। এই শোকেসটি উনি পনেরো দশ থেকে পনেরো বছর আগেতে আমাদের কাছ থেকে নিয়েছিল। সেই শোকেসটিও এখন চলছে। দেখুন এখানে ইউনিভার্সাল কলকাতা ইউনিভার্সাল কাউন্টার দেখুন দেখা যাচ্ছে হালকার উপরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।